This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার রাজনৈতিক ইস্যু হলেও হাজার হাজার মহিলারা তাদের প্রাপ্য লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছেন না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাওড়া সমাজ কল্যাণ দপ্তরের অফিসে মহিলারা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকলেও কবে টাকা পাবেন সে ব্যাপারে আধিকারিকরাও স্পষ্টভাবে কিছু বলতে পারছেন না। ফলে সমস্যায় পড়েছেন মহিলারা। দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার তৃতীয়বারের ক্ষমতায় আসার পর মহিলাদের জন্য রাজ্য জুড়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করে। প্রথমে মহিলাদের পাঁচশো টাকা দেওয়া হলেও পরে তা বেড়ে এক হাজার টাকা এবং তপশিলি সম্প্রদায়ের মহিলাদের জন্য বারোশো টাকা বরাদ্দ করা হয়। কিছুদিন আগে বিধানসভার রাজ্য বাজেট পেশ করার সময় অর্থমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে পনেরোশো টাকা এবং তপশিলি সম্প্রদায়ের জন্য সতেরোশো টাকা করা হয়। এরপরই সমাজ কল্যাণ দপ্তরের সামনে প্রতিদিন হাজার হাজার মহিলা লক্ষ্মীর ভান্ডারের টাকার আশায় লাইন দিতে থাকেন। এসব মহিলাদের বেশিরভাগই জানিয়েছেন তারা দেড় থেকে দুই বছর আগে এই প্রকল্পের জন্য আবেদন করলেও কাজের কাজ কিছুই হয়নি। বেশিরভাগ মহিলাই সরকারি অফিসে আবেদন জানানোর পাশাপাশি দুয়ারে সরকার প্রকল্পে পাড়ার শিবিরেও একাধিকবার আবেদন করেন। প্রয়োজনীয় সমস্ত নথিও তারা জমা দেন, তা সত্ত্বেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। এতে তারা চরম সমস্যায় পড়েছেন। সরকারি সূত্রে খবর, দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাস পর্যন্ত যাদের নাম তালিকাভুক্ত হয়েছিল তারাই লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছেন। পরে যারা আবেদন করেছিলেন তাদের টাকা আটকে গেছে। বহুবার তারা জেলা শাসকের অফিসে, সমাজ কল্যাণ দপ্তরে এসে অনুরোধ জানালেও কাজের কাজ কিছুই হয়নি। ফলে ভোটের আগে টাকা পাবার আশায় প্রতিদিন তারা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকছেন। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিজেপি হাওড়া জেলা সদরের সম্পাদক ওমপ্রকাশ সিংহ বলেন, তৃণমূল এসআইআর লাইন নিয়ে সমালোচনা করছে, অথচ লক্ষ্মীর ভান্ডারের লাইন এসআইআর এর দ্বিগুণ তিনগুণ। মহিলারা তাদের প্রাপ্য টাকা পাচ্ছেন না। আসলে রাজ্য সরকার সম্পূর্ণ দেউলিয়া হয়ে গেছে, এরা মানুষকে ধোকা দিচ্ছে। এ ব্যাপারে রাজ্যের পূর্তমন্ত্রী পুলক রায় আশ্বাস দিয়ে বলেন, মুখ্যমন্ত্রী এবার লক্ষ্মীর ভান্ডারের পাঁচশো টাকা বাড়িয়েছেন, যারা এখনো পাচ্ছেন না তারা টাকা পেয়ে যাবেন। ভোটের আগে এই আশাতেই এখন মহিলারা তাকিয়ে আছেন কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকে।
পঁচিশ এক দুই পঁচিশ সালে।
হ্যাঁ, এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, পাচ্ছেন না কেন?
হ্যাঁ, কেন পাচ্ছি না আমি কী করে জানবো?
এর আগে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ, তিনবার তিনবার জমা দিয়েছি।
তিনবার, তিনবার ফর্ম ফিল আপ করলেন এক বছর আগে।
হ্যাঁ,
আজকে কেন এসছেন?
আজকে টাকা বললো এই ব্যাংকের বইটা এ চেক করতে, চেক করলাম টাকা ঢোকেনি, সেই জন্যই এলাম এখানে আসতে হলো।
আবার কি ফর্ম কতবার ফর্ম ফিল আপ করেছেন?
দুবার।
দুবার। আজকে কি জমা দেবেন নাকি?
না, জমা দেবো না, দেখবো যে কেন এইটা আনতে বলেছেন, এই যে এই কাগজটা।
ঠিক আছে, আপনার নাম?
রানু দাস।
মাসে লাস্ট পেয়েছিলাম, সেই থেকে বন্ধ হয়ে আছে, আজও দিচ্ছে না। যখনই অফিসে যাচ্ছি বলছে দিচ্ছে। এখানে একবার এসেছিল, ইনি বললেন অপেক্ষা করো, দশ বছর পর হলে দশ বছর পরেই নেবে। এটা কি কোনো কথার মানে হলো? এটা তো কোনো যুক্তি হলো না। আমাদের একটা দিক বলুক যে এই দিনের মধ্যে আপনাদের দেয়া হবে, তখন আসবেন। আমরা চারিদিকে ঘুরছি, এ এখানে যেতে বলছে, ও ওখানে যেতে বলছে, কোনো ভান লক্ষ্মী ভাণ্ডার দেওয়ার নামই নেই। এখন ওনারা বলছেন অপেক্ষা করো, ভোটের পর দেবো। ভোটের পর তো দেবেই না, এখনই দিচ্ছে না, ভোটের পর কেউ দেয়?
হুম
কি করে দেবে? আমরা তো
এরম লাইন তো দিয়েছেন।
তখন সাড়ে বারোটা একটা থেকে লাইন দেওয়া আছে, হচ্ছেই না। এরপর যদি বলে চারটে বন্ধ হয়ে যাব, আমরা কত দূর থেকে এসেছি, আমাদের রোজ কত লাইন দেবে, কত দাঁড়াবে?
এর আগে লাইন দিয়েছিলেন যখন জমা দেন?
এর আগে একবার আমাকে ডেকেছিলেন, এনারাই ভুল করেছিলেন, ডেকেছিলেন, এসে আমি সব কাগজপত্র জমা দিলাম। ওনারা বললেন এবার ঠিক হয়ে যাবে, যান বাড়ি যান। বাড়ি চলে গেলাম, তারপর দেখি আর ঢুকছেই না। তারপর আবার কিছুদিন পরে আসলাম যে আমি এরম জমা দিয়েছি, কই আমার লক্ষ্মী ভাণ্ডার ঢুকছে না। তখন বললেন ঢুকছে না ঢুকছে না, যখন ঢুকবে তখন নেবেন, দশ বছর পর ঢুকলে দশ বছর পর নেবেন। এটা কী ধরনের কথাবার্তা?
আপনার নাম?
আমার নাম ভারতী দে, আমি বালুটিকুরি শেঠপাড়া থেকে আসছি।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।